এখানে কি সিনেমা হচ্ছে সবাই কি দেখছেন যে যার কাছে যান সবাই এক প্রকার হুরমুর করে চলে গেল থেকে গেল ঘরের মানুষেরাই জাহিদ খান এগিয়ে গেল ঈশানের দিকে তার মাথে হাত রেখে স্নেহ ভরা অথচ ঠান্ডা তেজি কণ্ঠে জিজ্ঞেস করলেন ইসুমা মা আমার তোমার এই অবস্থার জন্য কে দায়ী বলো একটু কেঁপে উঠল তার কণ্ঠস্বর তারপর আবার বলল তুমি শুধু বলো আমি তাকে সর্বস্ব শাস্তি দেব ঈশানী চাচুকে জড়িয়ে ধরে হাউমা করে কেঁদে দিল কান্নার দমকে কিছু বলতে পারল না আরহান চিল্লিয়ে বলে উঠল এই জানোর বাচ্চা করেছে আরহান তেরে যায় আবার রনির দিকে হিংস্র থাওয়াই মুসরে ধরে রনির হাত তারপর দাঁতে দাঁত চেপে বলে তোর সাহস কম না চৌধুরী বাড়িতে দাঁড়িয়ে চৌধুরী বাড়ির মেয়ের ক্ষতি করতে চাস যে হাত দিয়ে সেই হাত আমি ভেঙে গড়িয়ে দেব যাতে কখনো ঈশানিত দূর অন্য কোনো মেয়ের তাকে তুই করে গলি চাকাবে রবানির ব্যথায় কুকিয়ে ওঠে আমিনা শিকদার এবার নিজের ননদের কাছে যায় রবিন শিকদার তার একমাত্র ভাই তাকে ভীষণ ভালোবাসো স্নেহ করেও মিনার আবেগম নিশ্চয় ভাইয়ের বইয়ের কথা বুঝবে কথা শুনবে একমাত্র ভাইপো বলে কথা আবার একমাত্র ছোট ভাইয়ের ছেলে সে দৌড়ে যায় ননদের কাছে মিনারা বেগম হাত ধরে কেঁদে বলে আপা তোমার ছেলেকে থামতে পারো আমার ছেলেটাকে মেরে ফেলবে আমার ছেলে কিচ্ছু হলে আমি আমার আমি আর তোমার ভাইও মরে আপা মিনারা বেগম তাকালেন ভাইয়ের বইয়ের দিকে তারপর গর্জে উঠে বললেন তুমিও কি তোমার ছেলের মতো জানোয়ার হয়েছ আমে না যাই চৌধুরী এবার মুখ খুললেন হুঙ্কার দিয়ে বলে উঠলেন তোমাদের ছেলে একটা মেয়ের শ্রীলতাহীর চেষ্টা করেছে আর তুমি সেই ছেলেকে বাঁচাতে বলছো ঈশানের জায়গায় নিজের মেয়ে হলে পারতে বিবেক কোথায় তোমার তোমার ছেলেকে আমি নিজে পুলিশ তারপর আরহানের উদ্দেশ্য বললেন আরহান তুমি ওকে ছেড়ে দাও পুলিশে ফোন দাও এই নরকের কিটের শাস্তি আদালতে আমিনা শিকদার কেঁদে উঠলেন তারপর জাহির চৌদিকে কিছু একটা অনুরোধ ও এবং ব্রেনওয়াশ করতে বললেন ভাই আমার ছেলেকে পুলিশে দিয়েলে কি ঈশ্বানীর মানসমান ফেরত আসবে আসবে না সমাজের চেখে ও কলঙ্কিত নষ্টা কেউ কিন্তু তলিয়ে দেখবে না যে আসল কাহিনী আমার ছেলেকে আপনি পুলিশে দিলেও ঠিক কয়েকদিন পর সারা পেয়ে ঘুরে বেড়াবে কিন্তু ঈশানী সেটা পারবে না ও সমাজে মুখ দেখানোর মতো অবস্থায় নেই আমার কিন্তু আগে থেকে ঈশ্বানীকে ভীষণ পছন্দ ছিল আমার ছেলেটা ভুল করে ফেলেছে বয়স কম তো বুঝতে পারেনি ভাই আপনি কে ক্ষমা করে দিন ওর ক্ষমার প্রায়শ্চিত্ত হিসেবে ও ঈশানীকে বিয়ে করে বইয়ের সম্মান দেবে কলঙ্কিত হওয়া থেকে রক্ষা করবে বিনিময়ে আপনারা আমার ছেলেটাকে ছেড়ে দেবেন এমনিতে ঈশানীকে আর ভালো করে বিয়ে দিতে পারবেন না আপনারা আমার ছেলে সব দিক দিকেই ভালো বংশ পরিচয় ভালো চরিত্র ভালো সবই ভালো শুধু আজ একটা ভুল করে ফেলেছে বাইরে সবাই শি সা করবে ঈশানীকে এর এদের দুজনের বিয়ে দিয়ে দেয় তাহলে ঈশানীরও সম্মান বাঁচবে চারদিকে কেমন এক অস্বাভাবিক নিরাপত্তা ছেয়ে আছে চৌধুরী বাড়ির পরিত্যক্ত স্টোর রুমে উপস্থিত মানুষগুলো তাকিয়ে আছে না শিকদারের দিকে রবিন শিকদার বেশ খুশি হলো স্ত্রীর ধূর্ততায় তিনিও খুব ব্যথিত হয়েছে এমন ভান করে জানালো ঈশানীর সাথে যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে ভাইজান কিন্তু ভেবে দেখুন আমিনা কিন্তু ঠিক বলেছে এখন আমাদের শান্তির কথা না ভেবে ঈশানির কথা ভাবা উচিত আমি কথা দিচ্ছি ঈশানিকে রানি করে রাখব এসব কলঙ্ক তখন আর কেউ মনে রাখবে না তখন রনি ওর আইনত স্বামী হয়ে যাবে ঈশানি ঘৃণায় চোখ মুখ খিঁচে নেয় আঙ্গুল দাবিয়ে দেয় আয়রার হাতে আয়রা বুঝতে পারে ঈশানির মনোভাব সে নিজেও চায় না এই লম্পট চরিত্রহীন বিকৃত মস্তিষ্কের মানুষের সাথে ঈশানের বিয়ে হোক কিন্তু বাবার ওপর কথা বলার সাহস নেই তার তবু বুকে সাহস সঞ্চয় করে কিছু বলার জন্য উদ্যক্ত হয় তখন আরহান চিৎকার করে বলে ওঠে তোমাদের কি বিন্দু মতো মামা মামি নিজেদের ছেলের অপকর্ম ঢাকতে একটা ফুলের মতো পবিত্র মেয়ের জীবন নষ্ট করবেন আপনাদের ছেলে ভালো একটা মেয়ের শ্রীলতা হানি করতে এসছে তার চরিত্র ভালো বিবেক বুদ্ধি কি হাটে বেঁচে দিয়ে এসছেন এ জানোয়ারকে বাঁচাতে আপনারা নিচে জানোয়ার হয়ে যাচ্ছেন রবিন তালুকদার খেকিয়ে ওঠেন ঝাঁঝালো কণ্ঠে বলেন মুখ সামলে কথা বলো আরান, তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো ভুলে যেও না আমিনা শিকদার স্বামীর হাত ধরে চুপ থাকতে বললেন ইশারায় তারপর আরহানকে বলল ও আর ফুলের মতো পবিত্র নেই আমরা ভালো মানুষ বিবেক আছে বলি নষ্টা মেয়েকে নিজেদের বাড়ির বউ করতে চাচ্ছি নাহলে রবীন্দ্র শিকদারের ছেলের জন্য শহরে বড় বড় লোকেরা মেয়ে দেওয়ার জন্য বসে আছে আর ছেলেদের এমন একটু একটু দোষ থাকি পুলিশে দিলেই বা কি আমার ছেলেকে সারাতে আমার দু মিনিট লাগবে না কলঙ্কিত হয়ে পরে থাকবে এই মেয়ে এতক্ষণ যাই চৌধুরী চুপ করে থাকলো এবার গর্জে ওঠে ঘরে উপস্থিত থাকা প্রতিটি জীব কেঁপে উঠেছে যেন তার হুঙ্কারে জাহিদ চৌধুরী আমিনা শিকদারের উদ্দেশ্যে বললেন আমার মেয়ের চিন্তা তোমায় করতে হবে না আপাতত তুমি তোমার ছেলের চিন্তা করো এই নরকের নিকৃষ্ট কীটকে যেন তুমি দু মিনিটের ছেলে থেকে সারাতে না পারো তার ব্যবস্থা আমি স্বয়ং জাহিদ চৌধুরী করবো মিনারা বেগম সব শুনলেন যতই হোক ওনার আপন ছোট ভাই মা মরার পর থেকে কোলে মানুষ করেছে এই ছোট ভাইকে নিজের সন্তান তুলল ছোট ভাইয়ের এহেন দশা শৈল না তার এদিকে ঈশানীকেও সে নিজের মেয়ের মতো মানুষ করেছে তবুও দনমনা করে বললেন রবিন বা ওর ভুল কিছু বলেনি কিন্তু আমার ভাইয়ের কোনো দিক থেকেই কম নেই যা হওয়ার হয়ে গেছে ইসানি রানীর সাথে বিয়ে হলে রাজরানী হয়ে থাকবে না হলে সমাজের মানুষ নানা কথা বলবে এখনই কানা শুরু করেছে যাই চৌদের শীতল দৃষ্টি নিপাত করলে স্ত্রী পানি তখনই আরহান বলে উঠল তোমাকে আমি আমার শিক্ষা মানে তোমার থেকে আমি ঠিক বলছে শিখেছি সে তুমি কি এখন ভুলকে প্রশ্রয় দিচ্ছ মিনারা বেগম চুপসে গেলেন আর কোনো কথা বললেন না পুলিশ এসে নিয়ে গেল রনেকে এই অপমান অপদস্থ সহ্য করতে না পেরে তখনই চৌধুরী বাড়ি থেকে চলে গেলেন রবিন সিকদার এবং আমিনা সিকদার রিমির ইচ্ছে না থাকা সত্ত্বেও তাকেও যেতে হয়েছে যাই চৌধুরী আয়রাকে বলে ঈশানীকে নিজের ঘরে নিয়ে যেতে বললেন এবং পাশে থাকার নির্দেশ দেয় ছেলেকে বলে তার রুমে আসতে জরুরি কথা বলবে জাহিদ চৌধুরী নিজের রুমে বিছানায় বসে আছে নির্জীব হয়ে চোখে তার অপরাধ বোধ অনুশোচনা আক্ষেপ কষ্ট আরহান ঠেলে ভিতরে প্রবেশ করে সোজা বাবার সামনে গিয়ে দাঁড়ায় চুপ করে বসল বাবার পাশে বাবা ডান কাঁধে নিজের হাত রাখলো জাহিদ চৌধুরী চোখ তুলে তাকালো আরহানের দিকে নিজের বাবার চোখে চোখে ভেজা দেখে আরহান খুব অসহায় বোধ করলো মনে করার চেষ্টা করলো ঠিক শেষ কবে দেখেছিল বাবাকে কান্না করতে হয়তো তার ছোট চাচুর মৃত্যুতে আরহান কিছুটা সময় দিল জাহির চৌধুরীকে জাহির চৌধুরী নিজেকে সামলে নিয়ে বলতে শুরু করলো জাকির আমার ছোট ভাই কম আমার বন্ধুই ছিল পিঠাপিঠি বয়সে হয় সবসময় সব কাজ একসাথে করতাম এমন একটা দিনও যেত না যেদিন আমি আর চাকির দুরন্ত পান্নার ছেলে মানুষই করতাম না আমাদের দুজনের ভাতরামিতে মা বিরক্ত হয়ে যেত বাবার কাছে আমরা বরাবরই ভদ্র ছিলাম কারণ তাকে আমরা জমের মতো ভয় পেতাম বাবা বাসায় আসলে আমরা দুই ভাই একদম চুপচাপ ভয় থাকতাম যখন আমি অনার্স দিয়ে বর্ষে আর জাকিরকে কেবল ইন্টার পরীক্ষা দিল তখন একদিন খুব ভরে বাবা চিত্তার দিয়ে উঠলো আমরা দু ভাই দৌড়ে বাবার রুমে গিয়ে দেখি আমাদের মা আর বেছে নেই মরণ ক্যান্সার আমাদের মাকে কেটে নেয় জাকির ছিল বেশি মায়ের নেওটা মা মারা যাওয়ার পর ভীষণ ভেঙে পড়ল বাবা আগে থেকেই রুক্ষ সহ করেছিলেন মায়ের মৃত্যু যেন তাকে পাথরে রূপান্তর করলেন বিভ্রস্ত জাকিরকে আমি কাছে টেনে নিলাম নিজের কান্না থামিয়ে ওকে সামলাতাম ওকে ঘিরেই আমার দুনিয়া ছিল এরপর আমি স্নাতক পাশ করে বাবার ব্যবসায় এলাম জাকির তখনও বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বসে পড়েছে তোমার দাদু আমার বিয়ের জন্য মেয়ে দেখলেন তোমার দাদুর পছন্দে আমি তোমার মাকে বিয়ে করে আনলাম কিন্তু জাকির শোনিনি বাবার কথা তোমার মা যখন ছয় মাসের গর্ভবতী তখন হঠাৎ একদিন তোমার চাচু একটা মেঘে নিয়ে এলো বাসায় জানায় তারা বিয়ে করেছে বাবার ভয় তটস্থ হয়ে থাকা জাকির সেদিন বাবার অপাত্য হয় বাবার সাথে সেদিন আমার জীবনের প্রথম আমি তর্কে চড়িয়েছিলাম কিন্তু লাভ হলো না সে নিজের কথায় অবিসল থেকে জাকিরকে ত্যাচ্য করে দিল জাকিরও মনের দুঃখে কষ্টে আক্রোশে সেরে গেল চৌধুরী বাড়ি আমি শত চেষ্টা করেও আটকাতে পারি নাকি আনা পরিবর্তন করতে পেরেছিলাম বাবার মন এরপর থেকে জাকির আর চৌথি বাড়িতে পা দেয়নি আমার সাথে ফোনে ফোনে টুকটাক কথা হতো ওকে বাড়ি আসতে বললে ভারী কণ্ঠে বলতো জাকির তখন সেটেল হয়ে যায় বিদেশে সেই দেশেই তাদের একটি ফুটফুটে মেয়ে হয় স্ত্রী সন্তান নিয়ে ভালোই ঘটছিল ওর জীবন বাবার শরীর বেশ কিছুদিন যাবৎ খারাপ যাচ্ছিল বয়সের ভারী উঙিয়ে পড়েছিল আগের সেই দেশ দাম্ভীর্য আত্মকরিমা অহমিকা কিছুই ছিল না একদিন বলেই ফেললো আমাকে জাহিদ জাকিরকে কল দাও আমি অবাক হয়ে তাকিয়েছিলাম পরপরেই কল লাগে জাকিরকে দীর্ঘ বিশ বছর পর বাবা ছেলের কথা হয় জাকির সে কি কান্না বাড়িতে তখনই উড়ে আসে কথা বলে জানায় পরের সপ্তাহে ফ্লাইটে তারা দেশে আসবে কিন্তু ভাগ্য সহায় হলো না জাকিরের সেদিন তাদের ফ্লাইট সেদিনই বাবা স্টক করে জাহিদ তখন জানে না কিছু ও যখন চৌধুরী বাড়িতে প্রবেশ করে বউ বাচ্চা নিয়ে চারিদিকে মানুষের সমাগম কান্নার রোল মানুষের ভিটারে চাকরির সামনে এগিয়ে দেখতে পায় বাবার লাশের সামনে আমি যাচ্ছি তখন তো তুমি যথেষ্ট বড় ছিল তোমার জানার হোক তবু বলছি জানো না তুমি আরহান আমার ভাই যখন অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আশেপাশে মানুষ হাসপাতালে নিয়ে যায় ডাক্তার মৃত বলে ঘোষণা দিয়ে দেন আমি গিয়ে আমার ভাই এবং তার স্ত্রীকে মৃত পাই ঈশানী ভাগ্যের জ্বরে যায় এসেতেন কিন্তু আমি যখন চাকরির লাশের সামনে ওরা হাত ধরে আহাজারি করেছিলাম হঠাৎ অনুভব করি ওর হাত নড়ছে পিট পিট করে চাইছে আমি জোরে ডাক্তার ডাক্তার বলে ডাকতে থাকি কিন্তু আমাকে থামিয়ে দিয়ে নিভ নিভ কণ্ঠে বলে যতদিন না বাবা নিজে ডাকবে ততদিন আসবো না আরান হাতে হাত রাখলেন জাহিদ চৌধুরী থামিয়ে দিয়ে বললেন আর বলতে হবে না বাবা চলে যাচ্ছে মৃত্যু এসব তো আমি জানি তুমি নিজেকার কষ্ট দিও না জাহিদ চৌধুরী বললেন ভাইজান আমার মেয়ে আমি তাকে আশ্বস্ত করে বলি ঈশানী ঠিক আছে শুধু একটু ব্যথা পেয়েছে জাকির একটা লম্বা লম্বা শ্বাস নিয়ে বলে ভাইজান আমার সময় ঘনিয়ে এসেছে আমার মেয়েটাকে আপনাকে দিয়ে গেলাম আমার আদরের ঘেরা রত্ন ও ভাই কোজার টুকরা মেয়েটাকে আপনার কাছে আমার দিয়ে গেলাম এই পুরো পৃথিবীতে আমি শুধু আপনাকেই বিশ্বাস করি আমার বিশ্বাস আপনি থাকতে আমার বিশ্বাস আপনি থাকতে আমার ঈশ্বর শরীর একটা আসর লাভ পড়বে না জাকিরের হাত ধরে কাটতে কাঁদতে বলল তোর রত্নের আমি কোনো অযত্ন হতে দেব না তোর মেয়ে আমার বাসায় নিজের মেয়ে থাকবে একটা আসর ওপর দিতে দেবো না ওর শরীরে তুই শুধু আর কিছু বলার আগেই জাকির ওর শেষ নিঃশ্বাস ত্যাগ করে যেন একমাত্র ওর আমার ওর মেয়ের দায়িত্ব আমাকে দিতেই ওর নিঃশ্বাস এসেছিল আমি আমার মৃত্যু পথচার্য ভাইকে দেহা কথা রাখতে পারিনি আহা। হ্যাঁ আমার বাড়িতে দাঁড়িয়েই ওকে এত কিছু হতে হয়েছে আমি হতপোথা কিচ্ছু করতে পারিনি নিশ্চয়ই ওপর থেকে আমার ভাই আমার ওপর ভীষণ রেখে আছে আমি ঈশানীকে রক্ষা করতে পারিনি আরহান আমি ব্যর্থ একজন ভাই ব্যর্থ একজন চাচ্ছ জাহির চৌধুরী কান্নায় ভেঙে পড়লেন আরহান দু হাতে জড়িয়ে ধরল বাবাকে মুখে কিছু না বলে নীরব সান্ত্বনা দিতে থাকল চোখ আবার লাল বর্ণ ধারণ করেছে তারপর বাবার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বললেন এমন কেন ভাবছো ঈশানের কিছু হয়নি সঠিক সময় আমি বাঁচিয়ে নিয়েছে তুমি কখনোই ব্যর্থ ভাই বা চাচ্ছ নাও তুমি আদর্শ ভাই এবং ঈশানের ভালোবাসার চাচ্ছ তুমি শুনে কি জিজ্ঞেস করে দেখো জাহি চৌধুরী কান্না আরও খানিক বাড়ল তারপর খানিক কান্না থামিয়ে আবার অস্ত্র ভেজা কণ্ঠে বললেন আমি বেঁচে থাকতেই মেয়েটার সাথে এমন হলো যতটুকুই হয়েছে সেটা হয়েছে এই নরকের কিট আমার ফুলের মতো নিষ্পাপ মেয়েটিকে শেষ করে দিত যদি না সময় মতো তুমি সেখানে উপস্থিত না হতে আজকে হয়তো ভাগ্য সহায় ছিল কিন্তু আমি মরে গেলে মেয়েটাকে কে আগলে রাখবে এই নিষ্ঠুর দুনিয়াতে আমি আর কাউকে ভরসা করতে পারছি না আবার একটু দম দিলেন ছেলের হাত ধরে অসহায়ত্ব চোখে চেয়ে বললেন বাবা হিসাবে আমি তোমার কাছে কখনো কিছু চাই তুমি যা চেয়েছো চা করতে চেয়েছো আমি সবসময় তোমাকে সাহস চুকিয়েছি সাপোর্ট করেছি আমার এত বড় ব্যবসা রেখে তুমি ডাক্তারি পড়তে আমি কি বিনা বাক্য বিনিময়ে তোমার আত্মার রেখেছি বাবা হিসাবে আমি আমার সর্বোচ্চ দিয়ে তোমার ইচ্ছা স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে বিনয় কিছুই চাইনি তোমার থেকে আমি তবে আমি আজ তোমার কাছে কিছু চাইলে তুমি আমাকে দিবে ফিরে দিবে না তো আনহান সন্ধিহান দৃষ্টি ফেললো বাবার দিকে কপালে ভাঁজ পড়ল পুনরায় মুহূর্তে নিজেকে শান্ত করে বাবার মুঠো করে রাখা নিজের হাতের দিকে চাইল তারপর শান্ত কণ্ঠে বলল তুমি মুঠো কেন করছো বাবা তুমি আদেশ করবে বাবা বলো তুমি কি চাও যাই চৌধুরী এবার ছেলের দিকে চাইলেন এক নিঃশ্বাসে বললেন আমি চাই ঈশানীকে তুমি বিয়ে করো আরহান তোমায় ছাড়া ঈশানীর ব্যাপারে আর কাউকে ভরসা করতে পারছি না আরহান হয়ে বসে আছে তার বাবা যে হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নেবে সে তার দিত করেছিল সে কিছুটা উত্তেজিত হয়ে বলল বাবা তুমি সব কি বলছো ঈশানের বয়স দেখেছো নেহাতি বাচ্চা মেয়ে আমাদের আরার থেকেও ছোট কিভাবে তুমি এখন ওর বিয়ের কথা ভাবছো জাহিদ চৌধুরী এবার সোজা হয়ে বললেন তুমি আমি এই সমাজের ধার না ধরলেও তারা কিন্তু ঠিকই আমাদের নিয়ে সমাজ লড়া করবে তোমার মামা মামাই যেটা বলেছে সেটা ভুল বলনি সমাজের মানুষের চোখে ঈশানের উপর তাক লেগে গেছে আড়ালে সম্মুখে মেয়েটাকে অনেক কথা শইতে হবে তার থেকে বাঁচানোর একমাত্র এটাই উপায় এটাই আর হান পর্যায়ে বেশ বিরক্ত হলো ডান হাতে দুই আঙ্গুল কপালে ঘষে বলল তুমি সমাজের কথা ভেবে একটা মেয়ের জীবন নষ্ট করে দিবে তুমি কি বাবার কথা মেনে নেচ্ছ। জাহিদ চৌধুরী ছেলের দিকে চাইলেন ছেলের ভাবাবেগ বোঝার চেষ্টা করলেন তারপর বললেন তোমার বাবার কথা বিশ্বাস করলে নিজের একমাত্র ছেলের সাথে ওকে বিয়ে দেওয়ার কথা ভাবতাম না তুমি আমার ছেলে তোমাকে আমি আমার আদর্শে মানুষ করেছি সেখান থেকে আমি শতভাগ নিশ্চিত ঈশানী তোমার কাছে সবচেয়ে বেশি নিরাপদ তাই তোমাকে ওকে বিয়ে করতে হবে সমাজের চোখে ধর্ম অনুযায়ী সেই অধিকার অর্জন করতে হবে সেই অধিকার দিয়ে তুমি সকল কিছু থেকে রক্ষা করতে পারবে আরহান চরম পর্যায়ে গেল কপালের ভাস ফেলে চাইল বাবার দিকে বাবার এহেন ছেলে মানুষই তার মোটেও ভালো লাগছে না সে বিরোধ করে বলল বাবা বিয়েটা কোনো ছেলে খেলা না আবার আর ঈশানী বয়সের বার্ধক্য দেখেছ দশ বছর একটা বাচ্চাকে কিভাবে বিয়ে করতে বলছ ও কি চায় সেটা গুরুত্বপূর্ণ চায় না বেজেনে সেভাবে কারো ঘরে ফেলে দেওয়া একদমই অনুচিত জাহিদ চৌধুরী তর্কে গেলেন না কাট কাট গলায় বললেন তোমার মা আমার থেকে বারো বছরের ছোট আমরা কি সংসার করছি না আমি এত কথা শুনতে চাই না আমি আমার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি মানা না মানা তোমার ব্যাপার তবে মনে রেখো তোমার উত্তরের উপর নির্ভর করছে সব তোমার উত্তর হ্যাঁ বোধ খলে ঈশানের নতুন জীবন শুরু হবে এই সমাজে আর না বোত খলে ঈশানীকে নিয়ে চলে যাব আমি অন্য কোথাও নতুন সমাজের নতুন মানুষের মাঝে যেখানে ওর ওপর কেউ আঙ্গুল তুলতে পারবে না তোমরাও থাকবে না সেখানে বাকিটা তোমার সিদ্ধান্ত আরহান এবার ভারী অবাক হলো কি বলছে তার বাবা ইনিয়ে বিনিয়ে বাড়ি ছেড়ে যাওয়ার হুমকি দিচ্ছে তাকে আরহান আর কিছু বলতে পারলো না ও কাজে দিয়েছে ভেবে মনে মনে হেসে উঠলেন জাহি চৌধুরী এদিকে আরহান বিরক্ত হয়ে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে তার মনে হচ্ছে তার এখানে আসাটাই ভুল হয়েছে তার বাবা এরকম ছেলে মানুষই করবে কে জানতো জাহি চৌধুরীকে ছেলের মনোভাব সম্পর্কে নিচিত হতে আবার জিজ্ঞাসা করলেন তোমার সিদ্ধান্ত কি আরহান বড় যুগল কুষ্কে ফেলেন প্রচন্ড বিরক্ত হয়ে চওড়া হয়ে বলল তুমি কি আর কোনো উপায় বাকি রেখেছো জাহিদ চৌধুরী প্রশস্ত হেসে ছেলেকে জড়িয়ে ধরলেন পরক্ষণে কাজে ফোন করলেন আরহান অবাক হয়ে তাকিয়ে রইলো তার বাবার দিকে এই রাত এগারোটায় কি এখন তাকে বিয়ে করতে হবে জাহির চৌধুরী হতবিহল হয়ে চেয়ে আছে বিশ্বাস করার চেষ্টা করছে এই যে তীরের ফলার মতো কথাগুলো আসলেই ওনার সধর্মণি বলছেন প্রতিটি কথায় যেন উনি দৃঢ় মোহ হয়ে আছেন মিনারা বেগম আবার চিল্লিয়ে বলে উঠলেন আমি কখনোই এই মেয়েকে নিজের ছেলের বউ হিসেবে মানব না চৌধুরী বললেন এই বিয়েটা হবে তুমি চাইলেও হবে না চাইলেও হবে এবং সেটা আজ এই মুহূর্তে মিনারা বেগম যেন আরো রুষ্ট হলেন স্বামীর দিকে চাইলেন রাগান্বিত হয়ে সেভাবেই বললেন না এই বিয়ে হতেই পারে না এরকম রকম কলঙ্কিত মেয়ে আমার ছেলের বউ হতে পারে না কিছুতেই না যাহে চৌধুরী এবার খেপে গেলেন খেপাটে কণ্ঠে বললেন মুখ সামলে কথা বলবি না কার সম্পর্কে কে বলছ বলে নানা বেগম সেভাবে জবাব দিলেন আমি কিচ্ছু বলিনি ভুলে যাচ্ছ তুমি আমার ছেলের জীবন নষ্ট করতে উঠে পড়ে লেগেছো এই রকম মেয়েদের কখনো সংসার হয় না ঈশানীকে রুমে এনে আয়রা ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল পাওয়ার একটু কমে যাওয়ায় তার ঘুমের রেশ কেটে যায় আর শুনতে পায় নিচ থেকে চিল্লা চিল্লির শব্দ সে রুমে কাউকে দেখতে না পেয়ে নিচে নেমে আসে এসে শুনতে পায় চাচুতা ছোটো মার কথা ঈশানের পা জোড়া আপনা আপনি থেমে যায় আয়রা নিজের রুমেও ছিল সেও নিচে নেমে আসে অবস্থা বেগতি দেখতে পেয়ে ঘাবড়ে যায় ঈশানীকে দেখে আরও বেশি থমকে যান তখনই সদর দরজা দিয়ে প্রবেশ করে আরহান সাথে কাজে নিয়ে এসে ড্রয়িং রুমে সোফায় বসে পড়ে তারপর বাবার উদ্দেশ্যে বললেন